জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমরা আবার প্রতিদিনের মতো পরিক্রমা শুরু করলাম। তো চলো আমরা পরিক্রমা করে আসি, তারপরে পৌঁছে যাবো রাধারানীর কাছে। তো আমরা প্রথমেই প্রতিদিনের মতো দর্শন করে নেবো আমার রাধা মদনমোহন মদনমোহন মন্দিরে। তো চলো দর্শন করে নিই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সেজে উঠেছে আজও প্রতিদিনের মতো আমাদের রাধা কৃষ্ণ। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় রাধা মদন মোহনের জয়। তো আমরা দর্শন করে নিলাম। তো চলো এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। আর আজকে বন্ধু মিত্ররা কারেন্ট নেই, তো অন্ধকারে অন্ধকারে পরিক্রমা করছি। তো আপনারা এভাবেই পরিক্রমা করুন, কারণ আপনারা প্রতিদিন দেখেন, তো আমাদের পরিক্রমা পথ এমনিতেই চেনা হয়ে গেছে। তো এখানে আছে আমাদের ললিতা মহারানী। তো অন্ধকারে একটু দর্শন করে নেই। জয় ললিতা মহারানী জয়, জয় অষ্টসখী জয়। তো দর্শন করে আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো চলো, তো কথা বলতে বলতে পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম রাধা বিনোদ মন্দির দর্শন করতে। তো চলো মন ভরে দর্শন করে নাও। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো দর্শন করে চলে আসলাম। ওখান থেকে গেলাম আমাদের গোপী গোয়া। আর এখন আবার চলে আসলাম আমাদের মদনমোহন মন্দির দর্শন করতে। এই দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহারী মন্দির দর্শন করতে। জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়। তো চলো আমরা আবার সামনে এগিয়ে যাই আমরা পরিক্রমা পথে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের শ্যামসুন্দর শ্যামকুণ্ড, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। আর এখানে থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠক। তো চলো দর্শন করা হয়ে গেল, এখন আমরা সামনে এগিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আর এই যে আমাদের শ্রীনাথ মহাপ্রভু, তার দর্শন করে নিই। জয় শ্রীনাথ মহাপ্রভু জয়। তার চরণে শত শত কোটি কোটি দণ্ডবাদ প্রণাম প্রভু, তুমি সকল ভক্তের সাথে থাকো। তো চলো আমরা সামনে আবার এগিয়ে চলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলে আসলাম আমাদের গৌরনিতাই মন্দিরে। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু দর্শন করতে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। জয় গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু, তুমি সবার সাথে থেকো, তুমি সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করো। আর কথা বলতে বলতে চলে আসলাম আমাদের রাধারানী দর্শন করতে। তো এখান থেকে এক ঝলক দর্শন করে নিলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, আজ এই মঙ্গলবারের বজরংবলীর বিশেষ বিশেষ দর্শন করে দর্শন করে নিন। জয় হো বজরংবলী জয়, জয় সিয়ারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। তো এই মঙ্গলবারের দিন আপনারা বিশেষ বিশেষ করে দর্শন করে নিলাম। তো চলো এখন আমরা এগিয়ে চলি। সামনে আছে আমাদের ভোলেনাথ, তার দর্শন করব, তারপরে পৌঁছে যাবো রাধারানীর কাছে। তো চলো দর্শন করে নিই।
জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। তো ভোলেনাথের দর্শন করে নিলাম। এখন আমরা এগিয়ে যাচ্ছি আমার রাধারানীর দর্শন পেতে। আর দেখতে পাচ্ছ অন্ধকার, আর অন্ধকারে প্রদীপগুলো জ্বলছে, কত সুন্দর লাগছে আমাদের রাধারানী রাধাকুণ্ড। তো আপনারা এইভাবেই দর্শন করে নিন। তো আমরা নিচে যাবো, চলো আরতি শুরু হয়ে যাচ্ছে, আমরা আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজ দূরে দেখতে পাচ্ছ ওখানে আছে আমাদের সঙ্গম, ওখানে আছে আমাদের গিরি মহারাজ আছে। আর আমার চ্যানেলে যত ভক্তরা আছো, যত মিত্ররা আছো, সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা নতুন এসেছো আজকে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর প্রত্যেক দিনই রাধারানী দর্শন করবে, পরিক্রমা করবে আর তার কৃপা লাভ করবে। তো আমরা এখন সন্ধ্যা আরতি করব। তো প্রদীপে প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি রাধারানী আরতি করার জন্য। তো আমার চ্যানেলে সকল ভক্ত মিত্র সবার চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমরা এই আরতি শুরু করছি। তো চলো আরতি শুরু করি। আর এইভাবে সাথে থাকবে, আর নিজেও দর্শন করবে, বন্ধুদের দর্শন করাবে, আর পরিবারকেও দর্শন করাবে, তারাও যেন রাধারানী কৃপা লাভ করতে পারে। তো সবার সাথে শেয়ার করবে আর সবসময় এভাবে সাথে থাকবে। আর প্রত্যেকটা দিন রাধারানী দর্শন করবে, কারণ আমরা প্রত্যেকটা দিনে রাধারানী দর্শন করাচ্ছি আর রাধারানীর সন্ধ্যা আরতি পরিক্রমা দর্শন করাচ্ছি। তো অবশ্যই সাথে থাকবে আর অবশ্যই পরিক্রমা করবে। আর এই দেখতে পাচ্ছ আমরা আরতি করে নিচ্ছি। তো আমার আরতি করতে করতে লাইনটাও চলে আসলো। দেখতে পাচ্ছ সব ভক্তরা মিলে একসঙ্গে আরতি করছি। হে রাধারানী, তুমি তোমার সকল ভক্তের উপরে কৃপা বানিয়ে রাখো। আর আমার চ্যানেলে যত ভক্তরা তোমায় দর্শন করছে, তুমি সবার উপরে কৃপা বানিয়ে রাখো, সবার উপরে সবাইকে কৃষ্ণ প্রেম প্রদান করো, সবাইকে ভক্তিপথে নিয়ে এসো। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো আরতি হয়ে গেল, তো আমরা আরতিও নিয়ে নিলাম। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো আরেকটু রাধারানী মন ভরে দর্শন করে নিই, তখন তো অন্ধকার ছিল। তো আমরা আজকে নিচ দিয়ে যাচ্ছি। আর ওইটা হলো মেন গেট, গিরিরাজ প্রথম গিরিরাজ পরিক্রমা করতে করতে আসলে প্রথমে ওই গেটটাই পড়ে। তো আমরা তো এইখান থেকেই পরিক্রমা করি, তার জন্য আমাদের এই গেটটা লাস্টের দিকে পড়ে। তো কুণ্ডে থেকে চলে আসলাম। তো চলো পরিক্রমা পথে এগিয়ে যাই। আর এখানে আমাদের গোপীনাথ মন্দির থেকে গেল, তো আজকে আমরা দর্শন করাতে পারছি না। তো চলো এখন আমরা রাধা গোবিন্দ গোবিন্দ মন্দিরে দর্শন করে নেব। তো গোপীনাথ মন্দির কালকে অবশ্যই দর্শন করাবো, সাথে থাকবে প্রত্যেক দিনের মতো। তো চলো আমরা গোবিন্দ মন্দিরে সেই দুর্লভ দর্শন করে আসি।
Radhe Radhe.
Radhe Radhe. দেখতে পাচ্ছ, দর্শন করে নিন, শুধু মন ভরে দর্শন করে নিন। আর প্রতিদিনের মতো আজ এত সুন্দর করে সেজে উঠেছে আমাদের রাধা গোবিন্দ, কারণ এটা হচ্ছে লীলার ধাম, সেই Vrindavan রাধাকুণ্ড শ্যামকুণ্ড এই গোলক ধাম। এখানে প্রত্যেক দিন প্রত্যেক সেকেন্ড প্রত্যেক মিনিটে সেজে ওঠে নতুন নতুনভাবে। শুধু মনের ভাব দিয়ে তার মনের আবেগ দিয়ে তার দর্শন করবেন, সব দর্শন করতে পারবে। জয় জয় শ্রী রাধেশ্যাম। আর কথা বলতে বলতে পরিক্রমা করতে করতে আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে চলে আসলাম। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় জগতের নাথ জগন্নাথ। তো দর্শন করে নিলাম আর আমরা এখন পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর এখান থেকেই আমাদের পরিক্রমা শুরু হয়েছিল, তো আজকে আমরা এখানেই পরিক্রমা সম্পূর্ণ করব। আর আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, তো ক্ষমা করবেন। তো কালকে আমরা আরও ভালো করে দর্শন করাবো, আর অবশ্যই সাথে থাকবে। আর সবাই মন থেকে সবসময় ভালোবেসে বলবে Radhe Radhe. তো আমাদের এখানেই সম্পূর্ণ হলো রাধে।